ঝালাই সেট। আজকে আমরা অক্সি অ্যাসিটিলিন ঝালাই সেট কীভাবে ব্যবহার করতে হয়, ধরাইতে হয়, এই জিনিসগুলো জানবো। তো এখানে প্রথমে তো আমি আপনাদের বলছি যে এটা acetylene cylinder, oxygen cylinder, pressure regulator, ওখানে দুইটা আছে, একটা ওয়ার্কিং প্রেশার, একটা সিলিন্ডার প্রেশার, সে ওখানে বাল্ব আছে, তারপরে এটা ঝালাই টর্চ, নজেল আছে, এখানে কি আছে। তো সর্বপ্রথম আমাদের ওটা অন করার পরে আগে প্রথমে আপনাকে আগে অ্যাসিটিলিন দিতে হবে।
জি স্যার।
অ্যাসিটিলিনটা হালকা করে দিতে হবে এভাবে। অ্যাসিটিলিন দেওয়ার পরে অ্যাসিটিলিন কমপক্ষে 5 থেকে 6 ইঞ্চি, এটা আবার বেশি হয়েছে আর একটু কমাই দিয়ে অ্যাসিটিলিনটা কমাই দিলাম। এই অ্যাসিটিলিনটা আমি দিলাম। এখন আপনাকে অক্সিজেন দিতে হবে। অক্সিজেন দেওয়ার পরে দেখেন একটা লাইটিং হচ্ছে, নিউট্রাল শিখা তৈরি হলো। এই শিখাটা যেখানে লাইট, যে লাইটটা আছে, লাইট থেকে 10 থেকে 15 মিলিমিটার দূরে আপনি যদি ঝালাই করেন তাহলে ঝালাই হবে সঠিক। আর যদি ওই লাইটটাতে ধরেন তাহলে ওটা গলে যাবে। আমাদের যে কপার টিউব আছে সেটা
গলে যাবে।
সেক্ষেত্রে আমাদেরকে এইভাবে আগুনটা ধরাতে হবে। তো এখন আমি দেখাতে পারছি কিনা?
জি স্যার।
আপনারা দেখছেন?
জি স্যার।
এখন আপনারা একে একে একজনে আসবে, একজনে, কেউ নড়াচড়া করবেন না, একজন আসবে। প্রথমে এখন যদি আপনি অফ করেন তাহলে কি করতে হবে? প্রথম অক্সিজেন অফ, তারপরে অ্যাসিটিলিন অফ। ওকে, এখন এখান থেকে একজন করে করবে। এই যে আপনারা এটা নেন। হ্যাঁ, বুঝছে?